ইডির ওপর হামলার ঘটনায় বেরমজুর পঞ্চায়েত প্রধান সহ মোট তিনজনকে তলব করেছিল সিবিআই আজ নিজাম প্যালেসে সকাল এগারোটায়। এই তিনজন হলেন বেরমজুর দু নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান হাজি সিদ্দিকী মোল্লা, আবিবুর রহমান এবং রহমান আকুঞ্জি। পাঁচই জানুয়ারি ইডির ওপর হামলার ঘটনায় তলব করা হয়েছিল তাদেরকে। ইডির ওপর হামলার ঘটনায় বেরমজুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান হাজি সিদ্দিকী মোল্লা সিবিআইয়ের ডাকে সাড়া দিয়ে কলকাতা সিবিআই দফতর নিজাম প্যালেসে হাজিরা দিলেন সকাল এগারোটা তিরিশ মিনিটে।
বলছি বলছি যে আপনার ডেকেছে কেন?
আপনাদেরকে ডেকে পাঠিয়েছে? আপনার নাম?
আপনি তো সিদ্দিক মোল্লা।
সিদ্দিক মোল্লা। আপনার নাম?
আপনার নাম কি?
আপনাদের কোন কেসে ডেকে পাঠিয়েছে?
কি জন্য ডেকেছে আপনাদেরকে?
কি জন্য ডেকেছে জানিনা, যা বলবে সহযোগিতা করার জন্য।
সন্দেশখালীতে আপনারা ছিলেন সেদিন?
সেদিন ছিলেন আপনারা ঘটনাস্থলে?
এই কোথায় ঘটনাস্থলে ছিলাম না সেদিন আমি।
এই মোবাইলটা সরো বাবা।
তাহলে ডেকে পাঠালো কেন?
হ্যাঁ,
আপনার
কেন ডেকেছে সেটা আমরা সেখানে জানবো, তারপর প্রশ্ন উত্তর।
শেখ শাহজাহান কি হামলা চালাতে বলেছিল আপনাদের?
শেখ শাহজাহান কোনো নির্দেশ দিয়েছিল আপনাদের?
আপনার মেয়ে কালকে সিবিআই এর নোটিশ ছিঁড়ে ফেলেছিল আপনাদের।
ওটা আমাদের ভুল বলেন কেন?
না না, ওনার না, ওনার না। আচ্ছা একটা কথা বলুন, আপনার শেখ শাহজাহানের সঙ্গে আপনার কথা হয়েছিল ওই দিনকে?
বলছি শেখ শাহজাহান কি হামলা চালাতে বলেছিল?
না না, না না না,
কতবার একবারও কথা হয়নি? আপনি ছিলেন সেদিনকে? আপনি গিয়েছিলেন সেদিন?
দাদা দাদা দাদা,
জিয়াউদ্দিন মোল্লাকে চেনেন?
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
জিয়াউদ্দিনকে চেনেন? এই, বের কর, বেরো, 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 ক্যামেরা নিয়ে নেবো।
অরিন্দম দা, বুমটা কোথায় রেখেছো গো? অরিন্দম দা, বুমটা কোথায়? হ্যাঁ,
আমরা ইয়ে লাইভের মধ্যে, এই লাইভের ঝোলানো এখানে বারান্দায়।
ধুর, লাইভের মধ্যে। আপনাদের নাম, নামটা আপনার নামটা?
দাদা আপনার নাম? দাদা আপনার নাম?
দাদা, আপনাদের তিনজনের নামটা একটু।
দাদা শফিকুল মোল্লা।
আর ওনার ওনার নাম কি?
হ্যাঁ, এক মিনিট দাঁড়ান।